আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আমি আছি এখন ফরিদপুর ঐতিহাসিক টেপাখোলা গরুর হাট। আজকে হচ্ছে মঙ্গলবার, প্রত্যেক সপ্তাহের মঙ্গলবারে হচ্ছে এই টেপাখোলা হাট বসে। এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে গরু উঠছে, পুরা হাট কানায় কানায় পরিপূর্ণ। আজকে হাটে আমরা সরাসরি গরুর দাম দেখব এবং হচ্ছে গরু দেখব, পাশাপাশি গরুর দাম জানাবো, ক্রেতা বিক্রেতাদের সাথে সরাসরি কথা বলবো। এই হাটে কিন্তু বিভিন্ন জেলা থেকে ক্রেতা বিক্রেতারা আসে। চলুন আমরা সরাসরি তাদের সাথে কথা বলি। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, এটাই হচ্ছে মূলত টেপাখোলা গরুর হাট। এইখানে দেখেন প্রচুর পরিমাণে গরু উঠছে। এই যে গরু, গাভী গরু, এইদিকে হচ্ছে গাভী গরুটা বেশি উঠছে। আর এইখানে একটা দেশি গাভী দেখতেছি। এ হচ্ছে গাভীর বান, ছোট সাইজের দেশি গাভী যেটা। এ হচ্ছে বাছুর। আপনার নাকি কাকা? কত চাইতেছেন দাম?
চাইছি 15, 1 লাখ 15 আছে।
1,15,000 না? দাম হইতেছে? কেমন দাম হয়?
75, 80, 85, যা যা খাটে।
75, 80, 85, যার যেমন খাটে ওইরকম দাম করতেছে। এটা দেশাল তো না? এটা হচ্ছে দেশাল গাভী। 85, 90 দাম হইতেছে, দিতেছেন না? না আপনি ব্যাপারী না গৃহস্থ? বাসা কোন জায়গা?
কদমতলি।
কদমতলি। আচ্ছা, ভালো থাকবেন। একটাই আনছেন? আচ্ছা, এইখানে কিন্তু আরো গরু উঠছে, গাভী গরু। এখন হচ্ছে হাটে কিছু বেচাকিনি হয়ে গেছে, কিছু বেচাকিনি হওয়ার বাদ আছে। এই যে একটা অস্ট্রেলিয়ান গাভী আছে, অস্ট্রেলিয়ান গাভী, বানটা দেখেন। কাকার নাকি এটা? কত বিক্রি হয়েছে এটা?
1,32,000।
1,32,000 টাকা এই গাভীটা বিক্রি হইলো না? কিনলো কিনা?
কিনছে তোলা দাম তো।
যাই হোক একজন কিনছে না?
হ্যাঁ,
1,32,000 টাকায় বিক্রি হয়েছে। দুধ হয় কত কেজি এটার?
ওইসে 8 কেজি অত হয়নি।
মানে যে বিক্রি করছে সে কইছে 8 কেজি। আপনারা নিচ্ছেন গাভীটা? আপনাদের বাসা কোথায়?
সালতা।
সালতা থেকে আসছিলেন গরু কেনার জন্য। আপনাদের সালতার তো অনেক মানুষ আমার ভিডিও দেখে। আরে প্রথমবার বাচ্চা দিল নাকি গাভী এটা?
না না, 2-3 বিয়ার।
দ্বিতীয়বার মনে হয়। হ্যাঁ, 2-3 বার। 1,32,000 টাকা দিয়ে কিনছেন। ভালো থাকবেন। আপনার নাম কি কাকা?
মণি মুন্সি।
মণি মুন্সি, সালতা থানায় বাসা। আপনার কি হয়?
ওনার বাড়ি এক জায়গায়।
কাকা হয়। এক জায়গায় বাড়ি আপনাদের। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, এটা হচ্ছে মূলত টেপাখোলা গরুর হাট। এইখানে গরু কেমন দামে বিক্রি হইলো সরাসরি বিক্রেতা ক্রেতাদের সাথে কথা বলতেছি এবং আজকের গরুর দাম কিন্তু আপনারা সরাসরি এখান থেকে জানতে পারতেছেন।
ভাইলে।
এই একটা গাভী, এটার মালিক এই গাভী এটা কার, আপনার নাকি ভাই? এই কাকার গাভী না? এটা হচ্ছে কাকা কোরস না অস্ট্রেলিয়ান এটা? ওই কাকা, অস্ট্রেলিয়ান না কোরস? কোরস। দুধ হয় কত কেজি? 7 কেজি দুধ হয়। প্রথম কয় কয় বিয়ান দিছে এটা? দুই বিয়ান। দাম চাচ্ছেন কত এটার?
145।
1,45,000। দাম হইতেছে কেমন ভাই?
হইতেছে 20, 22।
1,20,000-22 হইতেছে। আপনারা গৃহস্থ না ব্যাপারী? ব্যাপারী না? আচ্ছা আচ্ছা। এই যে কাকার হচ্ছে গরু, মূলত কাকা হচ্ছে গরু নিয়ে আসছে। এ হচ্ছে 1,20,000-22 দাম হইতেছে, দিতেছে না। আপনাদের বাসা কোথায় ভাই? সদরপুর। আপনার নাম কি? আজিজুল। সদরপুর থেকে আজিজুল ভাই আসছে গরু বিক্রি করার জন্য। একটাই আনছিলেন? একটাই নিয়ে আসছিল। এই যে কাকা হচ্ছে সদরপুরের ব্যাপারী না? আপনার নাম কি? মুসলিম ব্যাপারী, সদরপুরের। আচ্ছা, এই একটা বড় ধরনের গাভী আছে এখানে। এটা কি ফ্রিজিয়ান নাকি ভাই? ফ্রিজিয়ান গাভী। এই যে দেখেন বান হচ্ছে নিচে দেখালাম, বান মোটামুটি ভালো বড় আছে, গাভীটা সাইজে বড়। কত দাম চাচ্ছেন? হ্যাঁ, 2,20,000 টাকা চাচ্ছেন।
220। হ্যাঁ হ্যাঁ।
দাম হইতেছে কেমন এটার?
দাম হচ্ছে 180, 90।
180, 190। দুধ হয় কত কেজি ভাই?
এটা 15 কেজি।
15 লিটার দুধ হয়। 180, 190 দাম হইতেছে, অর্থাৎ 1,80,000, 1,90,000। আপনি দাম চাইছেন 220। আরেকটু হইলে মনে হয় ছাড়বেন না? আরেকটু বাড়া লাগলে।
হ্যাঁ হ্যাঁ।
ব্যাপারই না ভাই?
হ্যাঁ, ব্যাপার।
বাসা কোথায়?
বাসা এই তো বাদন না।
এই বাজনডাঙ্গা। আপনার নাম কি?
আমার নাম রফিক।
বাজনডাঙ্গার রফিক ব্যাপারী ভাই প্রত্যেক হাটে আসেন। কয়টা আনছিলেন আজকে?
আনছি 4-5টা।
কয়টা বিক্রি হয়েছে?
একটা বিক্রি হয়েছে।
আজকে গরুর দাম একটু কম না? আচ্ছা, ভালো থাকবেন ভাই। হ্যাঁ?
সার বাচ্চা কাকা, সার বাচ্চা। কত ভাই? ভাই 220।